আসসালামু আলাইকুম, All Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, দেখতে পারতেছেন একটা শুকনায় হাঁস খাওয়ানো হইতেছে, অর্থাৎ শুকনায় হাঁস লালন পালন করা হইতেছে, অর্থাৎ বিলের মাঝে হাঁসকে লালন পালন করা হইতেছে, খাওয়ানো হইতেছে। এই দৃশ্যটুকু আপনাদেরকে দেখানোর জন্য এখানে এসেছি। শুকনায় যে হাঁস লালন পালন করা হয় বা শুকনায় যে হাঁস খাওয়ানো হয়, এগুলার পাশাপাশি কিন্তু মাঝে মধ্যে পানিতেও নিতে হয়। এই ব্যাপার বিষয়টা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন শুকনায় যে ধান টুকিয়ে টুকিয়ে একটা একটা করে খাওয়ানো হইতেছে বা খাইতেছে, একটা করে খাইতেছে ধান, তো এতে করে কিন্তু একটা পার্শ্ব প্রতিক্রিয়া বা একটা সমস্যা দেখা দিতে পারে এবং কি দেখা দেয়। এগুলো কিন্তু ডিম পাড়া হাঁস, ওই যে দেখেন সবগুলি হাঁসই কিন্তু ধান খাইতেছে। ওই যে ধান খাইতেছে, একটা সমস্যা প্রবলেম দেখা দেয়। কি সমস্যাটা? সমস্যাটা হইল মুখে গা হয়ে যায়। শুকনা ধান খাওয়ার ফলে মুখে গা হয়ে যায়। এই যে মুখে গা হয়ে যায়, ওই যে দেখেন এখানে কতগুলি হাঁস ধান খাইতেছে। এই ধান খাওয়ার পরে হয় কি মুখে গা হয়ে যায়, কারণ ধান তো একটা ধারালো জিনিস। এই ধান যে খায়, খাওয়ার পরে যে গা হয়ে যায়, এতে করিয়া আমরা করি কি, পটাশ খাওয়ানো হয় বা পটাশ খাওয়াই। এই বোকামিটা অবশ্য আমিও করেছি। আসলে কি আসলে কি সঠিক কাজ এটা? এটা কি সঠিক না সঠিক না, এই বিষয়টা কি আমরা চিন্তা ভাবনা করে কি এই পটাশগুলা খাওয়ানো হয় বা খাওয়াই? এই বিষয়টাই আপনাদের সামনে আজকে তুলে ধরার জন্য এখানে এসেছি। এই হাঁসের খামারটুকু দেখাইতেছি, পাশাপাশি আপনাদের সামনে ওই সব ধরনের আলোচনা করতেছি। এখন দেখেন, ডিম পাড়া হাঁসকে পটাশ খাওয়াইলে কি হয়, ডিমের প্রোডাকশন কমে যাইতে পারে, এটাই স্বাভাবিক ব্যাপার বিষয়। এই বিষয়টা আপনারা সবসময় মাথায় রাখবেন। তো ওই যে হাঁসগুলি দেখতেছেন, ওই হাঁসগুলি কিন্তু ডিম পাড়া কমে যাইতে পারে পটাশ খাওয়ানোর ফলে। এই পটাশ কিন্তু আমরা অহরহ হাঁসকে খাওয়াইতে দেখেছি বা খাওয়ানো হয়।
এই পটাশ ছাড়া কি মুখের ঘার জন্য আর অন্য কোনো মেডিসিন নাই? অবশ্যই কোনো না কোনো মেডিসিন। মুখে ঘা যেহেতু হয়, ঘা কিভাবে ভালো করতে হবে, এই ভালো করার ব্যাপার বিষয় কলা কৌশলও কিন্তু এই আছে। কিন্তু আপনাদের বা আমাদের যাওয়ার আলসি, আমরা কোনো ডাক্তারের কাছে যাইতে ইচ্ছুক না বা যাই না, অলসতা। এতে করিয়া আমরা করি কি, পটাশ খাওয়ানো হয় বা পটাশ খাওয়াই। পটাশ খাওয়াইলে কি হয়, ডিমের প্রোডাকশন কমে যায়। বাচ্চা হাঁস যদি হয় তাহলে হাঁসগুলি কি করে, বাড়ে কম। এই লক্ষণগুলি কিন্তু আমি হাঁস যে সময় লালন পালন করেছি ওই সময় কিন্তু ওই সব লক্ষণ আমি পেয়েছি, আর ওইসব এইসব সিস্টেম আমি ওই সময় শিখেছি। এখন ভাবলাম যে ওই যে সমস্যা প্রবলেমগুলি, এইসব সমস্যা প্রবলেমগুলি আপনাদেরকেও জানিয়ে দেওয়ার উচিত বা দরকার মনে করতেছি। যেহেতু আমি জানি, অনেকেই আছেন জানেন না, যারা না জানেন তাদেরকে জানিয়ে দেওয়াটাই আসলে সর্বোচ্চ উত্তম কাজ বা ভালো কাজ। কারণ এই পটাশের একটু সাধারণ পটাশের জন্য আপনার হাঁসগুলির ক্ষতি হইতে পারে, এই ব্যাপার বিষয়টাই আপনারা লক্ষ্য রাখবেন। আর ওই পটাশ পটাশ একটু ঘাড় মাধ্যমে দিয়ে দেখবেন, আপনার শরীরে যদি কোনো কাটা ছিঁড়া থাকে বা কাদা মাটিতে যদি চলাফেরা করেন তাহলে দেখবেন আপনার পায়ে ঘা হয়। তখন পটাশ দিয়ে অল্প পরিমাণ পটাশ একটু পানির সাথে গুইলা দিয়ে দেখবেন কীরকম হয়। আমি কিন্তু দিয়েছি, দিয়ে দেখেছি কীরকম হয়। কীরকম হয়, অনেক জ্বালাপোড়া করে, অনেক ব্যথা আসে, শরীরে পর্যন্ত জ্বর আইসা যাইতে পারে। তদ্রূপ হাঁসকে যে এই ঘাড় মাধ্যমে যে পটাশ দেন আপনারা, এতে করে হাঁসের শরীরে কি এরকম প্রবলেম বা সমস্যা হইতে পারে না বা হয় না? মানুষ যদি সহ্য না করতে পারে, অসহ্যকর একটা ব্যাপার বিষয় হয়ে দাঁড়ায়, তাহলে কি হাঁসের শরীরে অসহ্যকর ব্যাপার বিষয়টা হইতে পারে না বা হবে না? আপনারা কি বলেন? আপনারা কমেন্টের মাধ্যমে লিখে জানান। তো শিং মাছের মাধ্যমে অনেক সময় দেখছি অনেকেই পটাশ দেওয়া হয় বা পটাশ দেয়, দিলে পরে কি হয়, শিং মাছ বাঁকা হয়ে যায়, শিং মাছ বাড়ে না। এরকম প্রমাণ রেকর্ড মাছের মাছের চাষিরার কাছ থেকে পাওয়া গেছে বা পাওয়া যায়। এই যে পটাশ আমরা না জেনে না শুনে না বুঝেই যে আমরা পটাশ খাওয়ানো হয় বা পটাশ খাওয়াই, এতে করে কিন্তু হাঁসের খামারে ক্ষতিটুকু হয় বেশি, উপকারে হয় কম। আবার পটাশ খাওয়ানোরও কিন্তু একটা সিস্টেম আছে। পটাশ কিন্তু হাঁসকে খাওয়ানো হয়, কোন সময় খাওয়ানো হয়? যে সময় প্লেগ রোগে আক্রান্ত হয় ওই সময় দেখছি ডাক্তার সাহেবরা ওই পটাশের পানি খাওয়ানোর জন্য বলে। কেমনে বলে, কিভাবে বলে? ষোলো ষোলো লিটার পানির মাধ্যমে এক গ্রাম। কিন্তু আমরা কি গ্রাম হিসাবটা বুঝি সঠিক মতে?
আর আমরা করি কি, আত আন্দাজে অল্প পানির মাধ্যমেই প্রায় দশ গ্রাম বিশ গ্রাম দিয়ে ফেলি। এতে করিয়া ক্ষতি হয় না উপকার হয় সেটা কি আমরা ভেবে দেখি কোনো সময়? এইসব জিনিস কিন্তু ভেবে চিন্তেই কাজ করতে হয়। যেহেতু মেডিসিন, মেডিসিন কিন্তু উপকারে উপকারে আসে এবং মেডিসিনে মানুষের ক্ষতিও করে। শুধু মানুষ না, হাঁস মুরগি গরু ছাগল যাই কিছু বলেন না কেন, মেডিসিনে উপকারও হবে ক্ষতিও হবে, এটাই স্বাভাবিক। জেনে বুঝে শুনে যদি, যাই না বুঝেই যদি মেডিসিন ব্যবহার করা হয় তাহলে কি হয়, উপকার হয়। আর না শুনে না জেনে না বুঝে যদি মেডিসিন ব্যবহার করা হয় তাহলে কি হবে, ক্ষতি হবে। ওইসব ব্যাপার বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরার জন্য এখানে আজকে আসার মেন মূল উদ্দেশ্য। এবং মাঠে যে হাঁস চড়াইতেছে, হাঁস কেমনে লালন পালন করতেছে, এইসব ব্যাপার বিষয়টাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তাছাড়া দেখেন ওইখানে চতুর্দিক দিয়ে কিন্তু বিল আছে। মাঝে মধ্যে করে কি, ঠান্ডার মৌসুম, অগ্রহায়ণ মাস, এই ক্ষেত্রে শুকনায় কিছুক্ষণ খাওয়ানো হবে। কিছুক্ষণ খাওয়ানোর পরপর কিন্তু এই হাঁসগুলিকে পানিতে ছেড়ে দেওয়া হবে। অল্প কিছুক্ষণ পানিতে থাকবে, আবার কিছুক্ষণ সময় শুকনায় আইনা এভাবে ধান খাওয়ানো হবে। এতে করিয়া মুখে গা হয়ে যায়। এটা কিন্তু স্বীকার করতে হবে, এটা কিন্তু স্বীকার করি, এটা কিন্তু মানি আমি। কিন্তু এই যে পটাশের চিকিৎসাটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক না। ঘার মাধ্যমে আপনার এটা তো পরীক্ষা নিরীক্ষা করার জন্য আপনাকে একটা পথ দেখিয়েই দিলাম, যেটা হইল পটাশ আপনার শরীরে যদি কোনো জায়গায় কত স্থান থাকে বা কাটাছিড়া ঘা থাকে, ওই সব ঘার মাধ্যমে আপনি ব্যবহার করে দেখবেন রেজাল্টটা কীরকম হয়। যদি আপনার শরীরে ক্ষতি হয় তাহলে ধরে নেবেন আপনার হাঁসের শরীরেও ক্ষতি হতে পারে বা হয়। তাছাড়া আপনার যদি ডিম পাড়া হাঁস থেকে থাকে তাহলে ডিম পাড়া হাঁসকে পটাশ খাওয়াবেন, খাওয়াইয়া দেখবেন কীরকম ডিমের প্রোডাকশান থাকে। পটাশ না খাওয়াইয়া দেখবেন কীরকম আপনার হাঁসের ডিমের প্রোডাকশান থাকে। আপনি কিন্তু নিজে নিজেই ইচ্ছা করলে যাচাই করতে পারেন, যাচাই করে দেখতে পারেন। এইসব ধরনের চিন্তা ভাবনা করিয়েই কিন্তু আপনারা হাঁস লালন পালন করবেন। আপনাদের ক্ষতি হবে হয়তো আপনারা বুঝতেছেন না, জানতেছেন না, করতেছেন। আপনারা জানেন, শুনেন, বুঝেন, তারপর হাঁসের লালন পালন করেন, আপনারা উপকৃত হন, লাভবান হন। হাঁস চাষ করুন, দেশের ডিম মাংস উৎপাদন বৃদ্ধি করুন, দেশকে এগিয়ে নিয়ে যান, আপনি এগিয়ে যান, সেই প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে আজকে আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল, আল্লাহ হাফেজ।